যশোরের একটি আদালত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে রাষ্ট্রদ্রোহ মামলায় বেকসুর খালাস দিয়েছেন। জেলা ও দায়রা জজ আদালতের বিচারক শেখ নাজমুল আলম এই রায় ঘোষণা করেন। এই মামলার প্রসঙ্গে পাবলিক প্রসিকিউটর এবং জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু জানান, যশোর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক SM Afzal Hossain 2014 সালের 9 নভেম্বর তারেক রহমানের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলাটি করেন। মামলায় অভিযোগ আনা হয় যে তারেক রহমান জাতির জনক শেখ মুজিবুর রহমান সম্পর্কে ঘৃণাসূচক, বিদ্বেষমূলক, অবজ্ঞাসূচক এবং কুরুচিপূর্ণ বক্তব্য দিয়েছেন। পরে তদন্ত শেষে 2015 সালের 21শে এপ্রিল তারেক রহমানের বিরুদ্ধে চার্জশিট দাখিল করা হয়। দীর্ঘ প্রায় 9 বছর ধরে মামলার বিচারিক প্রক্রিয়া চলার পর আদালত রায় দেন। বিচারক শেখ নাজমুল আলম মামলার পর্যবেক্ষণে জানান, রাষ্ট্রপক্ষ তারেক রহমানের বিরুদ্ধে আনীত অভিযোগ প্রমাণে ব্যর্থ হয়েছে, ফলে আদালত তাকে বেকসুর খালাস দিয়েছেন। এই রায়ের মাধ্যমে দীর্ঘদিন ধরে চলমান মামলার সমাপ্তি ঘটল। অন্যদিকে বিএনপির পক্ষ থেকে এই রায়কে ন্যায় বিচারের প্রতিফলন হিসেবে উল্লেখ করা হয়েছে।